এই যে আমাদের পুরীর হোটেল, এইটা আমরা আছি এই হোটেলে, বিজয় ভবন হোটেলের নাম। আর মাছ বাজারের সামনেই আছি, একদম বাজার সামনে, বাজারের মুখেই আছি। বাজারটা ঘর থেকে বেরোলেই বাজার। এই যে ওখানে বাজার দেখা যাচ্ছে। এই যে হোটেল, হোটেলের নাম বিজয় ভবন। এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা যাই সমুদ্রে। পুরী ভ্রমণে এসেছি। এই যে ইউটিউবার, এনাকে আপনারা সবাই চেনেন। আর কে কে চেনেন একটু কমেন্টে জানাবেন। এই যে ইউটিউবারটাকে, ঝাগড়া বুড়ি চুল।
ঝাংড়া বুড়ি।
আরও ব্লগ দেবো, ছোট ছোট শর্ট ভিডিও। এখানে জিভে গজা ভাজা হচ্ছে, এইখানে কাকাতুয়ার জিভে গজা ভাজা হয়, এখান থেকে ভেজে দোকানে নিয়ে যাওয়া হয়। এই যে এখানে সব ভাজা হচ্ছে, ওইখানে সব আমাদের লোকেরা বসে আছে।